সঠিক পথে চালাও। ছোট্ট একটি কথা বলে শেষ করে দিব, একটি বাস্তব কথা। আজকে আমরা এখানে যারা আছি, অনেক মানুষ নিজেদের সন্তানের ভালো চায় না। আপনারা প্রশ্ন করতে পারেন, কীভাবে হুজুর, কীভাবে হুজুর আপনি এটা জিজ্ঞেস করতে পারেন। আমি বলব, আমাদের যে বয়সে আমরা উপনীত হয়েছি, আমরা অনেকেই আফসোস করি এই কথা, জীবনে কি কাজ করেছি, জীবনটা শেষ করে দিয়েছি, এই একটা আফসোস। কিন্তু আমাদের এই আফসোস তখনই দামে আসতো, তখনই কাজে আসতো, যদি আমার সন্তানকে আপনার রাস্তা থেকে সরিয়ে যদি দ্বীনের পথে যদি চালাই। এই জন্য আমি বলতে পারি, আপনারা আপনাদের সন্তানের জন্য ভালো চান না, খারাপ চান। কারণ জীবনের শেষ পর্যায়ে এসে আপনি আপনার আপনি যেই পথে চলেছেন, যে রাস্তায় চলেছেন, যে ওয়েতে আপনি থেকেছেন, আপনি আপনার সন্তানকে ওই রাস্তায় চালাচ্ছেন, তাহলে আপনি আপনার সন্তানের ভালো কীভাবে চাইবেন? আপনি ছোটবেলায় আপনি কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করেন নাই, আপনি বড় হওয়ার পর, বৃদ্ধ হওয়ার পর আপনার সন্তানকে আপনি তার আপনার সন্তানকে ছোট থাকতে আপনি কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করাইছেন না। এই জন্য আমরা বলতে পারি, আপনি আপনার সন্তানের।